মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে গেল। কোন জেলা থেকে কতজন র্যাঙ্ক করেছে, কে ফার্স্ট র্যাঙ্ক করেছে, কে সেকেন্ড র্যাঙ্ক করেছে, লাইভ জানুন।
র্যাঙ্কে এবারে আছেন 57 জন ক্যান্ডিডেট এবং এই 57 জন ক্যান্ডিডেট দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, দক্ষিণ 24 পরগনা 8 জন, দক্ষিণ দিনাজপুর 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, বীরভূম থেকে 3 জন, উত্তর 24 পরগনা থেকে 2 জন, কুচবিহার থেকে 2 জন, হুগলি থেকে 2 জন, নদিয়া থেকে 2 জন, হাওড়া থেকে 1 জন, ঝাড়গ্রাম থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, উত্তর দিনাজপুর থেকে 1 জন, দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান 7 জন। সাকসেসের হার এবছর সিগনিফিক্যান্ট রাইজ। আপনাদের আমি বলেছি যে ফিমেল ক্যান্ডিডেটসদের সংখ্যা 5,08,698 in comparison to male candidates, that is 4,03,900. CWSN candidate যারা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, তাদের সাকসেসের হার 86.90 এবং এটা আমাদেরকে উজ্জীবিত করে যে স্কুলে যাওয়া, পরীক্ষা দেওয়া, পাশ করা, জানা, এক্ষেত্রে সবাই আমরা একযোগে এগোতে পারছি, নাহলে এটা সম্ভব হতো না। সোশ্যাল ক্যাটাগরিতে আমরা যদি দেখি, তাহলে শিডিউল কাস্ট ক্যাটাগরিতে ক্যান্ডিডেটস 80.61% এবং শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে 68.83% পাশের হার। ফিমেল মাইনরিটি ক্যান্ডিডেটসদের সংখ্যা মেল কাউন্টার পার্টদের থেকে বেশি, 1,63,000, 1,63,952 candidates in comparison to 98,698 candidates. নিরিখে আমি বলছি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রতিটি পরীক্ষার্থীর হাতে মার্কশিট পৌঁছে দেবে এবং অথরাইজ যে রিপ্রেজেন্টেটিভ স্কুল থেকে আসবে তাদের হাতে আমরা 10টা থেকে দিয়ে দেবো এবং সেটা 48, 49 ক্যাম্প অফিস আমরা তৈরি করেছি সারা রাজ্যে। এই 49টা ক্যাম্প অফিস থেকে এটা বিতরণ হবে। এই টোটাল প্রসেসে, এই পরীক্ষার ব্যবস্থাপনায় আপনাদের জানিয়ে রাখি, দুজন ক্যান্ডিডেটের রেজাল্ট উইথহেল্ড আছে, এক্সামিনেশন ক্যান্সেল হয়েছে 46 ক্যান্ডিডেটসদের, আর 46 আর রিপোর্টেড এগেনস্ট যারা এক্সোনারেটেড, যাদের ছাড় দেওয়া হয়েছে, সেই সংখ্যাটা হচ্ছে 81।
আমি on behalf of West Bengal Board of Secondary Education, I applaud all the successful candidates. I wish them a very bright future. I sincerely hope candidates যারা সাকসেসফুল হয়নি, they will take an opportunity this year and perform better next year. My best wishes are with them also. In conclusion, আমার এটা বলার, আমি র্যাঙ্ক বলার আগে যেটা জানানো আমার মনে হয়েছে দরকার, যে প্রোঅ্যাক্টিভ ইনোভেটিভ যে ইনিশিয়েটিভস গুলো রাজ্যে চলছে এবং যেভাবে সেক্টর অফ এডুকেশন সমৃদ্ধ হয়েছে by the various programs of Government of West Bengal, সেটা কিন্তু ডিজায়ারেবল সোশ্যাল ডিভিডেন্ড দিচ্ছে। এটা মনে রাখতে হবে যে there is a positive association between people's aspiration, কি চায় মানুষ, আর রেসপন্সিভ গুড গভর্নেন্সের জায়গাটা আমাদের এই রেজাল্টের মাধ্যমে আমরা দেখতে পাই। আমি রিকোয়েস্ট করবো আমাকে যদি র্যাঙ্কের ডিটেলস দেওয়া হয়। র্যাঙ্কে এবারে আছেন 57 জন ক্যান্ডিডেট এবং এই 57 জন ক্যান্ডিডেট দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, দক্ষিণ 24 পরগনা 8 জন, দক্ষিণ দিনাজপুর 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, বীরভূম থেকে 3 জন, উত্তর 24 পরগনা থেকে 2 জন, কুচবিহার থেকে 2 জন, হুগলি থেকে 2 জন, নদিয়া থেকে 2 জন, হাওড়া থেকে 1 জন, ঝাড়গ্রাম থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, উত্তর দিনাজপুর থেকে 1 জন। দক্ষিণ 24 পরগনা থেকে 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান 7 জন, পূর্ব মেদিনীপুর 7 জন, বাঁকুড়া 4 জন, মালদা 4 জন, পশ্চিম মেদিনীপুর 4 জন, বীরভূম 3 জন, 24 পরগনা নর্থ 2 জন, কুচবিহার 2 জন, হুগলি 2 জন, নদিয়ায় 2 জন, হাওড়া 1 জন, ঝাড়গ্রাম 1 জন, কলকাতা 1 জন, পুরুলিয়া 1 জন, উত্তর দিনাজপুর 1 জন। ফার্স্ট র্যাঙ্কে আছেন একজন, সেকেন্ড র্যাঙ্কে আছেন একজন, থার্ড র্যাঙ্কে আছেন তিনজন, ফোর্থ ফিফথে একজন করে, সিক্সথে চারজন, সেভেন্থে আটজন, এইটতে চারজন, নাইনথে 16 জন, টেন্থে 18 জন। এই হচ্ছে ডিস্ট্রিবিউশন 57 জন। 60% অ্যান্ড অ্যাবভ পেয়েছে 1,18,411 জন, 1,18,411 জন, 18,000, 1,18,411, 411, 1,18,411, that is 12.98%.
Double A 9,961, A plus 961, 9,000 A হচ্ছে double A 9,961, which means 1.09%. A plus হচ্ছে 24,643, 24,643, which is 2.70%. R A হচ্ছে 83,807, 83,807, which is 9.